এরকম খাবার কেন খাই যে সেসব দিনও খেতে হয়। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে বাবা মার রাগ, ঘরের খাবার ছেড়ে বাইরে খেতে যাবি। Friends, good evening. এখন যাচ্ছি একটু ভোজন করতে, তাই ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করা যাক, বক বক করা যাক। তো আমি রেডি হয়ে গেছি, এইটা নিয়ে তিন নম্বর ড্রেস পরেছি। অনেক মানে চিন্তাভাবনা করার পর ভাবলাম যে না, কি বেশ বলে, পুরনো চাল ভাতে পারে, লাইক that. তো আমার মনে হলো আমি এটাই পরি। এর আগে আরও দু তিনটে চেঞ্জ করা হয়ে গেছে। সো এখন বাজে সাতটা, আমি এখন বেরোবো, কোথায় যাচ্ছি কি খাওয়া দাওয়া করবো দেখি। বেসিক্যালি নর্মাল কিছু খাবারই খাবো, সারাদিন ধরে আমার পেটে কিছু পড়েনি, আমি এতটাই ফালতু কাজে মগ্ন ছিলাম। তো এখন যাব আমরা ডিনার করতে বন্ধুরা মিলে। তো চলুন বেরোনো যাক। আর আমরা বাড়িতে বোধহয় রুটি ফুটি খেতে পারি না, তাই বাইরে গিয়ে খাই, খেতে দেয় না। চলুন বেরোনো যাক। চলুন বেরিয়ে পড়েছি, আর এসেও গেছে ওরা, যেতে হবে অনেকটা এখন। আমি লেট করে ফেললাম এই চেঞ্জ করার চক্করে। এইটা আমার সবসময়কার ব্যাপার জানেন তো, মানে আমি যখনই বেরোই আমার এই জিনিসটা হয় কি আমি ডিসাইড করতে পারি না।
তো এটা ছিল আমাদের প্রথম পর্বের ভোজন, কারণ আমাদের তো এক জায়গায় দাঁড়িয়ে খেতে বা কোনোটাই ভালো লাগে না, তাই দু তিন জায়গায় ঘুরে খেলে মানে না খেলে ঠিক মনও ভরে না পেটও ভরে না বলতে পারেন।
কটা করে পর্ব চলছে শুধু সেটা নেব। এর সেকেন্ড রাউন্ড চলছে, তোরা সেকেন্ড রাউন্ড তো?
না না, তিন নম্বর।
তোর কত নম্বর রাউন্ড? আরে লজ্জা কেন পাচ্ছিস, এদিকে এসেই খা। সো আমরা চলে এসেছি, যাবো এখন ভেতরে, দেখি কি খাওয়া হয় আমাদের।
আইসক্রিম তো খাওয়া দাওয়া পুরো ইনকমপ্লিটই থাকে, তার জন্য এটা দরকারি। তো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, এই আইসক্রিমটা খেয়ে বেরোবো আমরা এখান থেকে। আমরা এসেছিলাম শিবমের জায়গাটা দেখে নিশ্চয়ই চিনতেই পেরেছেন, এর আগেও এসেছি। যখন আপনি জানেন যে আপনি বাইরে এসেও সেই রুটি তরকাই খাবেন, তারপরে এই হালটাই হয়। মানে আমরা প্রত্যেকবার এসে জানি যে রুটি তরকাই খাবো, বাড়িতে খেতে দেয় না রুটি। মনে হচ্ছে যেন কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছি। এখানেও রাস্তা আছে, লোকে বলবে না, মানে লোকজনও যাতায়াত করে রাস্তা দিয়ে। পুরো ফাঁকা। এই এতক্ষণে আলো দেখা গেছে। বাসবো। খাবার হজম করতে এসে বসেই গেছে আর খাবারের ভিডিও দেখছে। এত বেশি নিরামিষ খাবার খাচ্ছে ছেলে। ঘরের রুটি ছেড়ে বাইরের রুটি খাওয়ার নমুনা। ইনো কিনে নিয়ে ঢুকতে হচ্ছে শেষ অবধি। মানে এরকম খাবার কেন খাই যে শেষ অবধি ইনো খেতে হয়। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে বাবা মার রাগ, ঘরের খাবার ছেড়ে বাইরে খেতে যাবি। চলুন, এখন বাজে দশটা, খাওয়া দাওয়ার পর্ব তো মিটেই গেছে। এবার আমি ফ্রেশ হব। দেন আজকের মতন ব্লগটা এতটুকুই। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন, অনেক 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 আনন্দ করে দিন কাটান। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে।